চৌষট্টি হাজার সাতশো।
চৌষট্টি হাজার সাতশো। কে কিনছে? কে কিনছে? ছোট ভাই আসসালামু আলাইকুম। কুরবানী গরু কিনে ফেলছো অবশেষে? পছন্দের গরু তো কিনছো? আচ্ছা মাশাআল্লাহ, কেমন পেয়েছো সব মিলিয়ে? ভালো। আচ্ছা দেখছেন টাকা লেনদেন চলছে অবশেষে। কত? চৌষট্টি, চৌষট্টি হাজার সাত। সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে রেলবাজার হাট থেকে। চলছে জমজমাট কুরবানির হাট। দেখছেন যে ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। তো রেলবাজার হাটে জায়গা সংকুলনের কারণে দুই তিন হাট কিন্তু বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করা হয়। তো এই বছর যোগেন বাবুর মাঠে স্থানান্তরিত করা হয়েছে এই হাটটি, অর্থাৎ রেলবাজার হাটের কিন্তু পাশেই। শহরের যে ম্যাক্সিমাম ক্রেতা সে তারাই কিন্তু এখান থেকে মূলত কুরবানির ষাঁড় গরু কিনে। এখান থেকে আপনাদের একটু দেখাবো ষাট থেকে আশি হাজারের চাহিদা সম্পন্ন কুরবানির ষাঁড়ের দাম। এ এ জোড়া আপনাদের? দুইটা তো দাঁতালো। আচ্ছা, এটা তো শহরের মূলত ম্যাক্সিমাম কাস্টমার। কেমন দাম বলছে দুইটা? এক লাখ বিশ। দুইটাই এক লাখ বিশ দাম বলছে। আর কত চেয়েছেন ভাইয়া লাস্ট? দুইটাই চল্লিশ। মানে ছাড়া যাবে কত হতে? পঁচিশ হলেই ছাড়া যাবে। পঁচিশ থেকে তিরিশ হলেই কিন্তু ছাড়া যাবে। আপনারা এই যে কাস্টমারগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু ম্যাক্সিমাম সব শহরে কাস্টমার, মানে কুরবানির জন্যই কিন্তু সবাই গরু কিনতে এসেছেন এবং কিনছেন। আমরা এটা আপনার চাচা? এটা কত দাম চাচা? একশো। এত চাচ্ছেন? দুই দাঁত। কি অবস্থা বলে কাস্টমারে, কেমন দাম বলে?
কাস্টমার দাম বলছে আশি ভাঙবে আর আশি কয়েছে।
আশি ভাঙবার কেউ আশি কইছে। তো বেচা কেনার দাম চাচা? বিরাশি তিরাশি? ও নব্বইয়ের কাছাকাছি। নব্বইয়ের কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন, এটা কি আপনাদের বাড়ির পোষা না বিক্রির? কত দেওয়া যাবে? পঁচাশিতে দেওয়া যাবে?
বেশি দেওয়া যায় না, পড়তে হবে না।
পঁচাশি দিলে পয়সা আসে না। দেখছেন পঁচানব্বই হাজার টাকার দাম চেয়েছে। দাম শুনেই কিন্তু কাস্টমার অবাক।
এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে। কত দাম চেয়েছে? কত?
বিরাশি বাবাজি।
আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনারা?
ও না না, দিয়ে আপনার চলবে না,
চলবে না? দামে চলবে না সাইজে?
সাইজ অনুযায়ী দাম বেশি।
আর সাইজ অনুযায়ী দাম বেশি, এই জন্য চলবে না। আচ্ছা আচ্ছা, দেখছেন সাইজ অনুযায়ী চাওয়া দামটা বেশি। আচ্ছা, কি অবস্থা বলেন, কত কি কাস্টমারে বললো দাম?
দাম একাত্তর হাজার বলছে।
একাত্তরে দেওয়া যাবে না?
জি না,
তাহলে কততে দেওয়া যাবে? মানে একদম ফিনিশিং পঁচাত্তরের মতো হলে দেওয়া যাবে।
পঁচাত্তর।
একাত্তরেও কিন্তু দেওয়া যাবে না, পঁচাত্তরের মতো হলে এটা বিক্রি করতে চায়। এ তো গোস্ত কম হবে, কতটুকু হবে আইডিয়া নাই? ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখি একটা গরু দেখা দেখি চলছে সম্ভবত।
ওই যে
এই পাশে দেখা দেখি চলছে এটা।
আপনি তো ভাই ব্যবসায়ী লোক। হ্যাঁ, আমার দাম থাকলো পঁচাত্তর।
আসসালামু আলাইকুম চাচা, কুরবানির গরু কিনতে এসেছে?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। অবশ্যই। তাহলে এখন কি বিয়ের গরু কিনবো?
আচ্ছা, না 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 না, অবশ্যই। আচ্ছা, এখন বিষয় হচ্ছে হাট তো ঘুরে ঘুরে দেখলেন সবে মাত্র, তো কেমন মনে হয়েছে দামটা?
এই সবে মাত্র ঢুকছি ভাই।
কেমন মনে হচ্ছে?
আমি দুই একটা গরুর দাম করছি, তাতে খুব একটা বেশি মনে হচ্ছে না এবং কমেও মনে হচ্ছে না।
হ্যাঁ, খুব একটা বেশি মনে হয় কমও মনে হচ্ছে, মানে রিজনেবল, হাতের নাগালের মধ্যেই মনে হচ্ছে।
না, জি জি জি, মনে হচ্ছে তো।
তাহলে এটা পঁচাত্তর দিয়েছেন দাম, আর উনি কত চেয়েছে সর্বশেষ?
হ্যাঁ, আমি পঁচাত্তর দাম দিচ্ছি, পঁচাশি, এইটটি ফাইভ।
এইটটি ফাইভ এবং সেভেন্টি ফাইভ।
জি।
এই যে এইটা দেখা দেখে চলছে। তো ভাই কি অবস্থা বলেন, ফিনিশিং এ কেমন কি চিন্তা ভাবনা?
ফিনিশিং তো বলে না,
মানে আপনি কত হলে দিবেন?
দাম একাশি বলতেছে গোটা,
একাশি বলছে, তবুও দেন নাই। আরো বাড়তে হবে,
আরো বাড়তে হবে।
আরো বাড়তে হবে। একাশি বলছে, তবুও নাকি দেয় নাই। এই যে এই গরুটার তথ্য দিচ্ছি আমি। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? হয় নাই, হয় নাই। দেখি কত দাম উঠছে, কত?
দাম চাচ্ছি বিরানব্বই।
আর চাওয়া দাম তো এত বেশি কেন আপনাদের? একটু কম করে চাবেন, মানে যেটা বিক্রি করবেন ওর থেকে দুই তিন হাজার বেশি চাইলেন।
না ঠিকই আছে ভাই, দাম বলতেছে আশি একাশি,
আশি একাশি। বেচা কেনার দাম
বেচা কেনার দাম হলে পঁচাশি হলে দিয়ে দিব।
পঁচাশি হলে দিয়ে দিবেন। এটা পঁচাশি। আরো দাম দর করতে কি আরো দু চার হাজার টাকা কমতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে দুই চার হাজার কমে যাবে দাম দর করতে গিয়ে?
কেমন? না মানে চুরাশি পঁচাশি হলে দিয়ে দিব।
পঁচাশি পঁচাশি। ঠিক আছে, ঠিক আছে।
এখানে একটা কালো রঙের গরু দেখছি। চলছে দাম? চলছে দাম? চলে না? কত চাচ্ছিলেন? ষাট ভাঙে, ষাট ভাঙে দাম দিচ্ছে, মানে ষাটের নিচে, আর উনি চাচ্ছে পঁচাত্তর। এইটা কি অবস্থা বলেন তো আপনার? এটা
ভাই দাম বলতেছে
কত বলতেছে ভাই?
কম বলতেছে, কম যা কিনাচ্ছে চার হাজার কম বলতেছে,
কত থেকে
আশি থেকে চার হাজার কম বলতেছে।
দেবেন না?
না, আমার একাশি কিনা ভাই,
একাশি কেনা? হ্যাঁ, মিথ্যা কথা বললেন তো।
কি বস?
দেখছেন, আশি থেকে চার হাজার কম দাম বলছে। আর মানে এখন কত হলে দেওয়া যাবে লাস্ট?
লাস্ট পঁচাশি হলে দেওয়া যাবে ভাইয়া।
পঁচাশি। এত কি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
দিয়েছিল ভাই, হ্যাঁ দাম দিছিল ভাই।
দাম দিছিল, দেখছেন, পঁচাশি হলে এটা বিক্রি করতে চাচ্ছি। এটা
হুম,
ভাই ভালো আছেন? কত দাম কত বলেন তো?
পঁয়ষট্টি হাজার।
কাস্টমারে কত বলে?
কাস্টমার হচ্ছে আটষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন, আটষট্টি বলছে।
পঁয়ষট্টি নিছি।
ও কিনছেন এখানে?
হুম,
পঁয়ষট্টি কিনে আটষট্টি, তো তিন হাজার টাকা লাভও দিবেন না?
না কেন দেবো, সত্তরের নিচে দিব না তো ভাই, সত্তরের নিচে দিব না,
আর সত্তর নিচে দেবেন?
সত্তরের নিচে দেওয়া যায়?
তার মানে একটা গরুতে আপনাদের কেমন লাভ হয়?
খুব কষ্ট করে গরুটা কিনছি ভাই,
কষ্ট করে এখানেই কিনছেন?
এখানেই কিনছি,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি সত্তরের কাছাকাছি হলে দেওয়া যাবে।
কাছাকাছি।
হ্যাঁ ঠিক আছে। দাঁতালো তো, দাঁতালো না? দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখে কিনছেন?
হ্যাঁ, দাঁত দেখে কিনছি।
ঠিক আছে।
চাচা কি খবর, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন?
হ্যাঁ, এই যে রেলবাজারের হাট, আজকে তো একেবারে জমজমাট।
জি বাবা, জমজমাট হাল লাগছে বাবা।
কেমন কেনা বেচা চাচা?
দাম বলতেছে বিরাশি বলতেছে বাবা।
ও বা, তবুও দিবেন না?
না, আমরা পঁচাশি মানে চাই ফেলেছি,
পঁচাশি চাই ফেলাইছেন, তিরাশি নাকি বলছে, তবুও দেবে না। পঁচাশি হাজার হলে বিক্রি করতে চাই। এইটা চাই ফেলাইছেন,
চাই ফেলেছি বিরাশি বলতেছে, একাশি বলতেছে।
এখন দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমবে নাকি?
হ্যাঁ, কিছু বেশি হলে মানে দিব আর কি।
কত হলে দিবেন লাস্ট?
বিরাশি। কেবল বাজার জমজমাট হচ্ছে। সর্বশেষ বিরাশি হলে কিন্তু এটা বিক্রি করতেছে। এখানে সম্ভবত একটা গরু বিক্রি হয়ে গেছে। কোনটা বিক্রি হয়েছে? কোনটা? এটা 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 এইটা দেখি দেখি। কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম চৌষট্টি হাজার সাতশো।
কততে? চৌষট্টি হাজার সাতশো। কে কিনছে? কে কিনছে? ছোট ভাই আসসালামু আলাইকুম। কুরবানি গরু কিনে ফেলছো অবশেষে? পছন্দের গরুতে কিনছো? আচ্ছা মাশাআল্লাহ। কেমন পেয়েছো সব মিলিয়ে? ভালো। আচ্ছা দেখছেন টাকা লেনদেন চলছে। অবশেষে কত? চৌষট্টি, চৌষট্টি হাজার সাতশো, চৌষট্টি হাজার সাতশোতে অবশেষে কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। না ঠিক আছে মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। ঠিক আছে। হ্যাঁ দাঁত দেখাও, দাঁত দেখাও আগে দাঁত। কি দাম দর কি হয়ে গেছে নাকি? হ্যাঁ দাঁত দেখাও। হ্যাঁ ঠিক আছে, দাঁত দেখাইছে। দুইটা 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 দাঁত। এই যে এইটা দেখছি, দাঁত দেখার পালা শেষ, এখন দাম দর দেখি কি অবস্থা।
হ্যাঁ বাড়ি গরু পাঁচ কেজি ফিট খেলেন
গরু পাঁচ কেজি ফিট নাই। গরুটা কার?
আমার এক লাখ পাঁচ
দাম কত চেয়েছেন? এক লাখ পাঁচ। কত বলছে ওনারা?
বলে পঁচাশি
পঁচাশি। এক লাখ পাঁচ চাওয়া হয়েছে। হ্যাঁ কি হলো না? আচ্ছা আচ্ছা, দাম এত বেশি চাইছেন, কাস্টমার চলে গেছে।
দাম তো চাইবো, আমার জিনিস চাইবো না।
তো এত দাম বেশি চাবেন কেন? কাস্টমারে কত কইছে? কত কইছে?
কত বলেন ওকে, কত কইছি?
ও, আপনারা বলছেন কত চেয়েছি, দেওয়া যাবে না?
না, নব্বই না, নব্বই নব্বই নব্বই।
কত হলে দেওয়া যাবে লাস্ট? নব্বই। নব্বই। ওকে ঠিক আছে, নব্বই হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।